আসসালামু আলাইকুম দর্শক, মেহেন্দিগঞ্জ প্রতিদিন এবং মেহেন্দিগঞ্জ টিভির ফেসবুক পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। আমি বি এম নাইম মাহমুদ। দর্শক, আমরা এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানটি হচ্ছে মেহেন্দিগঞ্জ উপজেলার তেঁতুলিয়া নদীর তীরে আমরা অবস্থান করছি এবং আমরা সকলেই অবগত আছি গত বাইশ দিন ব্যাপী মা ইলিশ ধরায় যে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার, সেই নিষেধাজ্ঞার কিন্তু আজকে সর্বশেষ দিন চলছে এবং আর মাত্র একদিন বাকি আছে নিষেধাজ্ঞার। তার মধ্যে আমরা এখানে এসে যতটুকু দেখতে পেরেছি যে নির্ভয়ে কিন্তু জেলেরা এখনও পর্যন্ত মাছ ধরছে, আর মাত্র একদিন নিষেধাজ্ঞার বাকি রয়েছে, তারপরও তারা মাছ ধরছে এবং নির্ভয়ে তারা ধরছে একটা পর্যায়ে, এরকম আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রশাসনের কোনো তৎপরতা এখানে নেই। এবং আমরা তাদের কাছ থেকে জানতে চেয়েছি যে তারা কেন মাছ ধরে। এ অবস্থায় তারা আমাদেরকে বলেছে যে তাদের নিত্য প্রয়োজনীয় বাজার এবং কিস্তি রয়েছে তাদের প্রত্যেকের, এবং সরকারের পক্ষ থেকে তাদেরকে যে সহায়তা করা হয়, সরকার নির্ধারিত যে ভিজিএফ কার্ডের পঁচিশ কেজি করে চাল দেওয়া হয়, সেই চালও তারা পঁচিশ কেজি পায় না। এবং তাদের যে দাবি, সেই দাবি হচ্ছে তাদের যে যে কদিন নিষেধাজ্ঞা দেয় বা মা ইলিশ ধরায় সেই কদিন যেন তাদের যারা তাদের লোন আছে এনজিওতে বা কিস্তি আছে তাদের কিস্তিগুলো যেন বন্ধ করে দেওয়া হয়, এমন একটা অভিযোগ বা এরকম একটা দাবি তারা আমাদেরকে করেছে আমাদের কাছে। যদিও আমরা এখানে এসে প্রশাসনের কোনো তৎপরতা দেখতে পাইনি আজকে সর্বশেষ দিন মা ইলিশ ধরায়, এবং আমরা প্রতিদিনই কোনো না কোনো নদীর কাছে গিয়ে আমরা দেখেছি এবং আমরা নিউজ করেছি এই মা ইলিশ ধরায় যে অভিযান, বাইশ দিনব্যাপী যে অভিযান, আমরা প্রতিদিনই কোনো না কোনো স্থানে ছিলাম। ঠিক তারই ধারাবাহিকতা আজকে আমরা এসেছি মেহেন্দিগঞ্জ উপজেলার তেঁতুলিয়া নদীর পার্শ্ববর্তী, এখানে যে চাঁদপুরের পার্শ্ববর্তী যে নদী রয়েছে তেঁতুলিয়া নদী, এখানে এসে আমরা দেখতে পেরেছি কিন্তু নির্ভয়ে অনেক জেলেরা মাছ ধরছে এবং তাদের ওই অভিযোগটাই তারা করেছে যে তাদের কিস্তি এবং নিত্য প্রয়োজনীয় হাট বাজার এগুলো করার জন্যই তারা নির্ভয়ে এবং ভয়ভীতি উপেক্ষা করে নদীতে নামতে হচ্ছে তাদের মাছ ধরার জন্য। ধন্যবাদ।